রাত পোহাইলে সকালে ঈদ, অথচ মনে কোনো আনন্দ নাই। আনন্দ থাকবো কেমনে এই প্রবাসে? না আছে ভাই বেরাদার, আর না আছে বাপ মাও। অন্য অন্য দিনের মতো কালকের দিনটা কাটাইয়া দিব। আসলে ঈদ মানে হলো আনন্দ, আর প্রবাসীদের কাছে ঈদ মানে হলো কষ্ট। আসলে এই কষ্টকে মানে বোঝানোর মতো ক্ষমতা নাই, মানে কেউ বুঝবো না। সবাই ভাবে যে বিদেশেই তো আছে আর কি। একটা ঈদের দিন, ঈদের দিন অন্তত একটা ঈদের দিন মানে ভালো থাকা যায় না পরিবার ছাড়া, মানে এতটাই কষ্ট হয় মানে বোঝানোর মতো না। সেই জন্যে ঈদ মানে হলো আনন্দ, আবার প্রবাসীদের কাছে হলো ঈদ মানে কষ্ট। কিছু করার নাই, থাকতে হইব অনেকদিন, করতে হইব কাজ, এইভাবেই হয়তো কাটিয়া যাবো অনেক বছর।